কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আপনাদের মাঝে আছি আমি মোহাম্মদ বাবলুর রহমান। আপনাদের মাঝে আমি অনেক ফল তুলে ধরেছি। আর আজকে আমি বিভিন্ন ধরনের আপনার হচ্ছে ফলজ গাছ আমি আবারও তুলে ধরছি। এই দেখেন, এটা হলো আমলকি। আপনারা আমলকি দেখেছেন, এটা কিন্তু আপনার বিদেশি একটা আমলকি, লাল আমলকি। এই দেখেন, এখানে গাছের কালারও দেখেন, এগুলো আপনার হচ্ছে দেখতে খুবই ভালো লাগে। আর এটা আপনার হচ্ছে ফলগুলো এরকম কালার আসে লাল, বুঝতে পেরেছেন? এটা লাল আমলকি। আর এই গাছগুলো দেখতে খুবই ভালো লাগে, আর ফলগুলো দেখতেও ভালো লাগে, আর খেতেও সেই ভালো লাগে। তাই এই লাল আমলকির চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি, এই দেখেন জাম। আমাদের কাছে বিদেশি জাম আছে, কালো জাম আছে, সাদা জাম আছে, কিন্তু 12 মাসি। এই কালো জাম আপনার হচ্ছে যে যেটা সংগ্রহ করতে চান আবার সংগ্রহ করতে পারবেন। এটা হলো বিদেশি 12 মাসি, আপনার হচ্ছে কালো আছে, সাদা আছে, যে যেটা সংগ্রহ করতে চান। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, আপনারা সঙ্গে থাকুন। এই দেখেন, আপনাদের মাঝে তুলে দিচ্ছি লিচুর চারা। আমাদের কিন্তু ছোট বড় বিভিন্ন সাইজের লিচু আছে, চায়না 3 আছে, তারপরে আপনার হচ্ছে মুজাফফর আছে। যে যেটা আপনার হচ্ছে লিচু সংগ্রহ করতে চান, সব ধরনের আপনার হচ্ছে লিচুর চারা আছে। আরো আপনাদের মাঝে আমি তুলে ধরছি, সঙ্গে থাকুন। পিস ফল, এটা কিন্তু পিস ফল, বাংলাদেশে ছোট ছোট গাছে ফল আসে, আর এই পিস ফলগুলো খেতে খুবই মিষ্টি, আর আপনার হচ্ছে পাকলে লাল হয়ে যায়। এগুলো আপনার হচ্ছে কলমের চারা আছে পিস ফল। এই চারাগুলো আপনারা দ্রুত সংগ্রহ করতে যদি চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। আর আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি দার্জিলিং কমলা। অনেকে আছে যে আপনার হচ্ছে রেডি গাছ খোঁজেন, এগুলো রেডি গাছ, জিও ব্যাগ সেট আপ, এগুলো আপনার হচ্ছে নিয়ে খালি আপনার হচ্ছে বসাই দেবেন। এই দেখেন, আপনারা ছাদের ওপরেও এভাবে রেখে দিতে পারবেন রেডি গাছ। এই দেখেন, এগুলো কিন্তু কালার আসে নাই, কালার আসলে খুবই সুন্দর লাগে। এগুলো দেখেন, এই মাথা থেকে ও মাথা সবই কিন্তু আপনার হচ্ছে এগুলো আপনার দার্জিলিং কমলা। তো এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি, এই দেখেন বিদেশি বিদেশি আপনার হচ্ছে জাম, এগুলো আপনার হচ্ছে কেজি টন জাম, এগুলো আপনার কেজি টন জাম, এটা দেখলে আপনার হচ্ছে দেখেন এগুলো আপনার এমন হয়ে যায়, আপনার পাকলে এমন হয়ে যায়। আর এগুলো আপনার হচ্ছে খেতে খুবই সুস্বাদু। আরো আপনাদের মাঝে আমি তুলে ধরছি, এই দেখেন বারোমাসি মিষ্টি কামরাঙা, এই দেখেন সবই কিন্তু ফুলে এসে গাছে, দু একটা ফলও খুঁজে পাওয়া যাবে আপনার হচ্ছে খুঁজলে। এগুলো কিন্তু 12 মাস ফুল ফল সবসময়। আর আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, এই দেখেন বিদেশি বারোমাসি লম্বা সবেদা। এই আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের গাছ আছে কিন্তু এখানে, আর ফল ধরা আছে, ফল ছাড়াও আছে, যে যেটা সংগ্রহ করতে চান। এগুলো কিন্তু লম্বা লম্বা আপনার হচ্ছে সবেদা হয়, এই যে বিদেশি থাই সবেদা।
আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, এই দেখেন বিদেশি বারোমাসি কদবেল, এগুলো কিন্তু কদবেল, বারোমাসি কদবেল। এই দেখেন ছোট ছোট গাছে কি পরিমাণ ফল হয়েছে দেখেন। এই দেখেন ওই আপনার হচ্ছে নিচ থেকে কিন্তু ফল, এগুলো আপনার নিচ থেকে ফল। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, আপনারা সাথে থাকুন আর কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, এই দেখেন আমড়া। এদিকে দেখেন আপনার হচ্ছে এটা হলো বিদেশি বারোমাসি থাই আমড়া। এগুলো আপনার হচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু ফলন দেখেছেন। আমাদের রেডি গাছ আছে এখানে, রেডি গাছ। হ্যাঁ দেখেন সবই কিন্তু ফল। এই ফলটা দেখেন, এই ফলটা আপনার হচ্ছে খাওয়ার উপযোগী। আর এটা ছোট হচ্ছে, এটা ছোট হচ্ছে। আবার এই দেখেন এই ছোট ফল হয়েছে, আবার ওই গাছে আবার ফুল। এটা হলো আপনার হচ্ছে বারো মাসি থাই আমড়া। এগুলো আপনার হচ্ছে আমড়া মিষ্টি হয় আর খেতে খুবই সুস্বাদু হয়। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি এটা বিদেশি আপনার হচ্ছে বারো মাসি সিডলেস লেবু। লেবুর সাইজ দেখেন, এগুলো কিন্তু আপনার হচ্ছে ফুল ফল আপনার লেগেই থাকে গাছে। এই দেখেন এগুলো আপনার হচ্ছে এই এর চাইতে আরো বড় হবে, এর চাইতে আরো বড় হবে। এই দেখেন আবার ছোট আপনার হচ্ছে ফল আসতেছে, আবার ওই ফুল আছে দেখেন। এগুলো আপনার হচ্ছে বিদেশি সিডলেস লেবু। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি বিদেশি বারোমাসি মিষ্টি জলপাই। এই দেখেন বিদেশি বারোমাসি মিষ্টি জলপাই। এগুলো আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের গাছ আছে, যে যেটা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন। আর আপনাদের মাঝে আমি তুলে ধরছি, এই দেখেন চায়না কমলা। কিন্তু এগুলো কালার এখনো আসে নাই, কালার আসবে। কালার আসলে আপনার দোকানের কালারের চাইতে কালার ভালো হয়ে যাবে। এগুলো আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের গাছ আছে, আপনারা দ্রুত সংগ্রহ করতে পারবেন। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি সুইট লেমন। দেখেন এগুলো আপনার সুইট লেমন। এই সুইট লেমন এগুলো খোসা সহ কিন্তু খেতে পারবেন, এগুলো আপনার খোসা সহ খেতে পারবেন। আর এই ফলগুলো আপনার হচ্ছে খেতে খুবই সুস্বাদু লাগে। অনেকের কাছে আবার একটু ভালো লাগে না, আর এগুলো আপনার আমার কাছে তো ভালো লাগে সুইট লেমন গুলো। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি রামবুটান। এখানে আপনার হচ্ছে কলমের রামবুটান আছে, বীজের রামবুটান আছে, যে যেটা সংগ্রহ করতে পারেন। হিউজ পরিমাণে আমাদের এখানে রামবুটান আছে, বিগ সাইজের রামবুটান আপনারা সংগ্রহ করতে পারবেন। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি, এই দেখেন আমাদের এখানে ডিসপ্লে সাজানো আছে, আপনার হচ্ছে দুইটা তিনটা করে দেওয়া আছে। আলু বকরা আছে, তারপরে আপনার কাউ ফল আছে, তারপরে ডোরিয়ান আছে, মালবেরি আছে, আপনার আছে তেঁতুল আছে, পাঁচশিমন আছে, অ্যাভোকাডো আছে, যে যেটা সংগ্রহ করতে চান, আপেল আছে, যে যেটা সংগ্রহ করতে চান। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, এই দেখেন সৌদি আরবের খেজুর আজও আছে, মরিয়ম আছে, যে যেটা সংগ্রহ করতে চান। আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছি, এই দেখেন আপনার চেরি, এটা হলো ভ্যানিলা চেরি, ফল হয়েছে আপনার হচ্ছে সবাই কিন্তু ফল কিন্তু পেকে গেছে। আর এগুলো আপনার হচ্ছে আপনার সিলভিয়া চেরি আছে, ব্যানানা চেরি আছে। যে যেটা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প করে যে চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছায় দিচ্ছি। এটা আপেলের চারা, আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের আপেলের চারা আছে। আপনারা সংগ্রহ করতে চান এই গাছটাও নিতে পারেন। তাই যে যেটা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর আপনাদের মাঝে আমি তুলে যাচ্ছি, হ্যাঁ দেখেন, আপনারা সাথেই থাকুন। আর কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আর কৃষি সম্পর্কে সকল তথ্য আমাদের কৃষি গল্পের চ্যানেলে পেয়ে যাবেন। এখানে আপনার হচ্ছে লেবুর কালেকশন আছে, দেখেন এগুলো হিউজ পরিমাণে কিন্তু এখানে লেবু আছে। আপনার হচ্ছে বস্তার সেট আপ, দেখেন বস্তার সেট আপ, প্রতিটা গাছে কিন্তু ফলন আছে, প্রতিটা গাছে কিন্তু ফলন আছে। যে যেটা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প করে যে চারাগুলো আপনাদের দরকার পৌঁছে দিচ্ছি। আরো আপনারা খোঁজেন যে হলো নারকেল, খাটো জাতের নারকেল, খাটো জাতের নারকেল আমাদের হিউজ পরিমাণে এখানে খাটো জাতের নারকেল আছে। যে যেটা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প করে যে চারাগুলো আপনাদের দরকার পৌঁছে দিচ্ছি। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, দেখেন এগুলো লিচু, বিগ সাইজের লিচু, গাছে কিন্তু ফল ছিল, এসব গাছে কিন্তু ফল ছিল, আবার আপনার হচ্ছে ফল আসবে। তো এইসব চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আর কৃষিকল্পের চ্যানেল আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, কৃষি সম্পর্কে সকল তথ্য কৃষিকল্পের চ্যানেলে পেয়ে যাবেন। তাই ধন্যবাদ, ভালো থাকুন, কৃষিকল্পের চ্যানেলের সাথেই থাকুন। আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি বিদেশি বারোমাসি কুল। এই দেখেন, এগুলো কিন্তু বিদেশি বারোমাসি টক মিষ্টি কুল। এগুলো আপনার হচ্ছে সাতক্ষীরাতে প্রথম, আর কোনো জেলায় কিন্তু এই কুলগুলো কিন্তু পাবেন না। এগুলো কিন্তু আপনার একটা গাছ লাগালে 12 মাস আপনার কুল পাবেন, গাছের থেকে আপনার কুল ফুরাবেন। আপনার হচ্ছে আমি দেখাই, প্রমাণ দেখাই। এই দেখেন এই ফুল, এই ছোট কুল, আর এর সাইতে এক সাইজ আপনার হচ্ছে বড়। আর ওই দেখেন পাইকি গেছে, দেখেন কুল, এই এই দেখেন, দেখেছেন এগুলো পাইকি গেছে। এগুলো কিন্তু 12 মাস আপনার হচ্ছে দেখেন আমাদের এখানে সব কিন্তু 12 মাস, এগুলো আপনার হচ্ছে কোনোদিনের জন্য কুল ফুরাবে না। এই দেখেন, এই দেখেন, এই দেখেন আপনার হচ্ছে দেখেন কুল দেখেন, এগুলো আবার হচ্ছে ফুল, এগুলো আবার একটু ছোট কুল, আর এগুলো আবার বড় কুল। আর এর সাইতে মনে করেন যে এক সাইজ আবার একটু বড়, আবার আপনার হচ্ছে পাকাতাই দেখেন ভাই, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে ফলন হচ্ছে এই সাতক্ষীরার মাটিতে। 64 জেলায় আপনার হচ্ছে ফলন হবে, কিন্তু অন্য জেলায় কিন্তু এই চারাগুলো পাবেন না, এগুলো একমাত্র সাতক্ষীরা জেলায় পাবেন। আর যে অন্য জেলার থেকে এই চারাগুলো দিতে চাবে মনে করবেন যে এটা ফেক। এগুলো একমাত্র এই যে আপনার হচ্ছে এই বাগানেই আপনার হচ্ছে এই যে এগুলো আপনার এই বছরেই নতুন তৈরি হয়েছে এই জাতটা। তাই এই চারাগুলো যদি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের কিন্তু দোরগোড়ায় পৌঁছাই দিচ্ছি। এখানে দেখেন হিউজ পরিমাণে এখানে বাগান, দেখেন এখানে বাগান করা হয়ে গেছে। এখন যে 1 কেজি কুলের যে মূল্য, আপনারা যে আমরা যে পাইকারিগুলো বিক্রয় করছি 300 থেকে 350 টাকা, এগুলো পাইকারি আপনার হচ্ছে বিক্রয় করতেছে। মার্কেটে আপনার 700 টাকা পর্যন্ত চলতেছে। এটা হলো আপনার হচ্ছে মাজেদ ভাইয়ের এই যে কুল বাগানের চারা আপনার হচ্ছে অন্য কোনো 64 জেলায় পাবেন না কিন্তু। একমাত্র আপনার হচ্ছে এই চারা কিন্তু সাতক্ষীরা ছাড়া আর কোথাও পাবেন না। অন্য জায়গার থেকে আপনারা যারা চারা কিনবেন প্রতারিত হবেন কিন্তু। এগুলো আপনার হচ্ছে দেখেন এখানে বাগান দেখেন, বাগান কি পরিমাণ ফলন দেখেন। এগুলো কিন্তু আপনার হচ্ছে 2 দিন আগে আপনার তুলছে, এই কুলগুলো তুলে বিক্রয় করেছে, এখন আবার আপনার হচ্ছে পেকে গেছে। এগুলো 12 মাস, আর কুলের স্বাদ আছে, টক মিষ্টি কুল তো, এগুলো স্বাদ সেই স্বাদ। তাই এই চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি।